দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আর মাত্র কয়েক মাসের অপেক্ষা। দুর্গাপুজো কাটতেই জোর কদমে শুরু হয়ে গেছে রাজনৈতিক প্রস্তুতি। বাঁকুড়ায় দলীয় সংগঠনকে আরও চাঙ্গা করতে উদ্যোগী তৃণমূল কংগ্রেস। সম্প্রতি বাঁকুড়া লোকসভা উপনির্বাচনে জয়ের পর নতুন করে অক্সিজেন পেয়েছে ঘাসফুল শিবির। বুধবার বাঁকুড়া তৃণমূল ভবনে দলের গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন জেলা সভাপতি তারাশঙ্কর রায়, সাংসদ অরূপ চক্রবর্তী, মন্ত্রী জ্যোৎস্না মান্ডি এবং জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়। নবনিযুক্ত ব্লক সভাপতিদের নিয়ে হওয়া এই বৈঠকে মূলত দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধির দিকেই জোর দেওয়া হয় বলেই সূত্রের খবর। জেলা সভাপতি বলেন, ফেসবুকে ছবি পোস্ট করলেই নেতা হওয়া যায় না, মানুষের পাশে থাকতে হবে, কাজ করতে হবে, তাহলেই মানুষ মনে রাখবে।
অঞ্চল প্রেসিডেন্ট এবং অঞ্চল প্রেসিডেন্টের কথা বুথ প্রেসিডেন্ট, এই সিঁড়ির মতো যেন সংগঠন হয় এবং বাঁকুড়া জেলার যেন সংগঠন সবাই বলে না, সংগঠনের সম্পর্কটা নিয়ে আমরা যেভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে চাই সেই সংগঠন যেন আমরা শক্তিশালী করতে পারি। আমরা কোনো ভুল হয়ে থাকলে আমাদের এই ফোরামের ভেতরে আলোচনা করতে হবে এবং আমি বারবার বলেছি ফোরামের বাইরে কেউ আলোচনা করবেন না। দলকে যারা ভালোবাসেন তারা ফেসবুকে লেখালেখি করবেন না। আমি ব্যক্তিগতভাবে খুব বিরোধী, ফেসবুকে লিখে লিডার হওয়া যায় না, ফেসবুকে বললেই কোনো বিশাল সমর্থন পাওয়া যায় না। আমাদের মধ্যে এখনো সেই সিস্টেম তৈরি হয়নি যে কম্পিউটারের মাধ্যমে ভোট দেওয়া নেই। যে সিস্টেম যেদিন চালু হবে সেদিন আপনারা লেখালেখিটা করবেন। এখানে কিছু জাহির করার নেই, দলটা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মাথার উপরে আছে, তাই আজকে আমরা লিডার। আমাদেরকে আমরা সবাই এক একটা সৈনিক, এক একটা প্রতিনিধি, এলাকার মানুষ আমাদেরকে যদি কাজ করি, মানুষের পাশে যদি দাঁড়াই তাহলেই কিন্তু সম্মান দেবে। আর আমরা যদি মানুষের পাশে না থাকি তাহলে কিন্তু মানুষ আমাদেরকে সে জায়গায় রাখবে না।
এই প্রসঙ্গে বিজেপির রাজ্য কমিটির সদস্য সুপ্রভাত পাত্র কটাক্ষ করে বলেন, বাঁকুড়ায় তৃণমূল ভয় পেয়েছে বলেই এত তৎপরতা। মানুষ এখন তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। দু হাজার ছাব্বিশে তৃণমূলের বিদায়ের ঘণ্টা বাজবে।
দেখুন, বাঁকুড়া জেলাতে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে। তৃণমূল কংগ্রেস যেভাবে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় নারী নির্যাতন থেকে শুরু করে মা বোনদের উপর অত্যাচার, বিজেপি কর্মীদের উপর অত্যাচার, সাধারণ মানুষের উপর যে অত্যাচার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, তারা বুঝে গেছে যে আর নয়, ছাব্বিশে তৃণমূলের মৃত্যু ঘণ্টা বেজে গেছে, ছাব্বিশে নির্বাচনে তৃণমূলের বিসর্জন হতে চলেছে। তাই তৃণমূলের শেষ মুহূর্তে কয়েকটা মাস আগে তৃণমূলের মোহভঙ্গ হয়েছে। সমস্ত যারা তৃণমূলের এদিক সেদিক ছোট মেজ বড় নেতারা আছে, পুরনো নেতা, তাদেরকে সবাইকে একজোট হয়ে এই এই লড়াই জিততে চাইছে। এই মরণ বাচন লড়াই তৃণমূল কংগ্রেস শেষ কামড় দিতে চাইছে, কিন্তু সেটা আর সম্ভব নয়। বাংলার মানুষ স্থির করে নিয়েছে, এবার এই ছাব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বিদায় দিয়ে এই পশ্চিমবঙ্গে নতুন সূর্য উঠবে। আর এই সেই সূর্য উঠবে বিজেপির হাত ধরে। বিজেপির সরকার ছাব্বিশের নির্বাচনে প্রতিষ্ঠিত হবে, আর তৃণমূল কংগ্রেসকে এই বাংলা থেকে, এই বাঁকুড়া থেকে বাংলা বাঁকুড়ার মানুষ মুছে ফেলবে। সেই প্রস্তুতি শুধু সময়ের অপেক্ষা মাত্র।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।